আসলাম চৌধুরী ঋণ খেলাপির তালিকায় মনে হয় তিনি দ্বিতীয়তে আছেন। চট্টগ্রাম চার আসনের আসলাম চৌধুরী মাত্র সতেরোশো কোটি টাকা। একটাবার হিসেব করে দেখেন, আমাদের মতো সাধারণ ঘরের মানুষ যারা আছি তারা সবসময় চিন্তা করি যে মোটামুটি দুই চার পাঁচ লাখ টাকা যদি হতো ভালো একটা বাড়ি করতাম, কিংবা ভালো একটা ঘর করতাম, পোলাপানকে ভালো স্কুলে পড়াতাম। অথচ আমরা এই দুই চার পাঁচ লাখ টাকা ব্যয় করতে পারি না কোনো ছেলেপেলেকে মানুষ করার জন্য। এবং আমরা যারা প্রবাসে আছি আমরাও কিন্তু প্রবাসে আসতে আমাদের যে টাকাটা ব্যয় হয়, যেমন আমার কথাই যদি বলি, আমি সাইপ্রাসে আসছি, আমার আট লাখ টাকার মতো ব্যয় হয়েছিল আমি যখন সাইপ্রাসে আসি। তো আমরা আট লাখ টাকা ব্যয় করে আসার পর দেখা যায় যে ঋণগ্রস্ত হয়ে আসতে হয়। তখন দেখা যায় যে ওই আট লাখ টাকা পরিশোধ করার জন্য আমাদেরকে মোটামুটি দুই লাখ টাকা সুদই দিতে হয়। এত পরিশ্রম করেও সেই টাকাটা পরিশোধ করতে হয়। এবং কি যে সমস্ত ব্যাংকের থেকে আমরা টাকা ঋণ করে আনি সেই সমস্ত ব্যাংক কিন্তু এক সপ্তাহের কিস্তিও তারা এক সপ্তাহ পরে নিতে চায় না। দেখা যায় একের থেকে দুই সপ্তাহ কিংবা এক মাস যদি লেট হয়ে যায় আপনার কিস্তি দিতে, আপনার নামে অটোমেটিকলি উকিল নোটিশ এসে পড়ে কিংবা আপনার পুলিশ কেস হয়ে যায়। তাহলে একটাবার ভাবেন যে এই যে যে ওনারা যে এত বড় একটা অ্যামাউন্ট নিয়ে কিভাবে দেশে টিকে থাকে, তাও আবার সতেরো বছর তারা ক্ষমতায় না থেকে আওয়ামী লীগের শাসনের কালে তারা যদি সতেরোশো কোটি টাকা নিয়ে দেশে বসে থাকতে পারে, আর দেশে বসে থাকার পর যদি তারা আবারও নতুন করে এই এমপি প্রার্থী হয় কিংবা সংসদে আসতে চায় সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি থাকার পরেও, আর বিএনপি যদি মনে করে যে তারা জানে না, না জেনে তাদেরকে প্রার্থিতা ঘোষণা করেছিল কিংবা নমিনেশন দিয়েছিল, তাহলে এখন তো জানে। এখন জানার পরেও তারেক জিয়া কেন তাদেরকে বাতিল ঘোষণা করছে না, তাদেরকে তাদের উপর বড় একটা কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না, তাদেরকে আইনের আওতায় কেন নিচ্ছে না? অথচ বিএনপি দেখেন বারবারই প্রত্যেকটা জনসভায় বলতেছে তারা দেশের কল্যাণ চাচ্ছে, দুর্নীতিমুক্ত করবে, চাঁদাবাজ মুক্ত করবে। অথচ সতেরোশো কোটি টাকা, এটাকে আপনি ছোট একটা অ্যামাউন্ট মনে করছেন? এটা কিন্তু ছোট কোনো অ্যামাউন্ট নয়। এত বড় একটা অ্যামাউন্ট নিয়ে দুর্নীতিবাজ সাথে করে নিয়ে সংসদে যেতে যাচ্ছে। এই দুর্নীতিবাজ যদি সংসদে যায় তাহলে সতেরোশো কোটি টাকা তার ঋণ পরিশোধ করবে নাকি জনগণের কল্যাণের কথা ভাববে? এটা কিন্তু আসলেই বড়ই ধিক্কারজনক একটি সিদ্ধান্ত আমি মনে করি যে তারেক জিয়ার পক্ষ থেকে। কারণ তিনি আগে পরে কি করেছে সেটা তো আমরা সবাই জানি। তো তারেক জিয়ার বিষয়ে আমি বলতে চাই না, যেহেতু সেটা অনেক আগের বিষয়। এখন নতুন করে তিনি শুধরে এসেছেন, এটাই আমরা আশা করছি। তবে বিএনপির সিদ্ধান্ত যেগুলো নিয়েছে সেগুলো পুরোপুরি দুর্নীতিবাজের পক্ষে চলে গেছে সব সিদ্ধান্তই। কারণ যখন নমিনেশন দিয়েছিলেন তাদেরকে তখন হয়তো বা না জানতেন, কিন্তু এখন তো তারা জানেন। এখনও জানার পরেও কিভাবে তাদের প্রার্থিতা বহাল রাখে, বাতিল কেন করছে না, তাদেরকে কেন মাঠের থেকে দূর করছে না এবং কি তাদেরকে কেন আইনের আওতায় নিচ্ছে না, এটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। বিশেষ করে যারা বিএনপি করেন তারা অবশ্যই এই বিষয়গুলো দেখে শুনে ভালো প্রার্থিতা দেখে বুঝে কাকে ভোট দিলে দেশের কল্যাণে আসবে, বিশেষ করে প্রবাসীরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। Thank you.